আমার প্রিয় বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যা আগে করা হয় নাই। কেন করছি? চলুন একটা প্রশ্ন করি। পড়াশোনা করে, শিক্ষা অর্জন করে ধরেন একশো জন স্টুডেন্ট একই গ্রেডের শিক্ষা অর্জন করলো, কিন্তু কাজের ফিল্ডে গিয়ে এই একশো জন তাদের এক্সেলেন্ট দিতে পারলো না কেন? তাদের অ্যাচিভমেন্ট এক্সেলেন্ট হলো না কেন? যতটুকু সে শিক্ষা গ্রহণ করলো ততটুকু সে প্রয়োগ করতে পারলো না কেন? কোথায় কি মিসিং হয়ে গেছে? সে কি শিখে নাই ঠিক মতো? সে কি জানে নাই? সে কি বুঝে নাই? না বন্ধুরা, সে শিখেছে, বুঝেছে, জেনেছে এবং করেছে। তারপরও কেন হলো? কেন মাত্র টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট তাদের কেরিয়ারের লাইফে, বিজনেসের লাইফে, প্রফেশনাল লাইফে এক্সেলেন্ট করতে পারে? কেন বাকি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট অ্যাভারেজে থেকে যায়? এটার কারণ কি? আজকে এই কারণটা নিয়ে কথা বলবো। চলুন, আপনি যদি কোনো মানুষের সাথে কথা বলেন, তার থেকে কিছু জানতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে তার সাথে কমিউনিকেশন করতে হবে। আপনার কমিউনিকেশনটা যেই লেভেলের থাকবে, উনি যা বলতেছেন আপনি ওই লেভেলের আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন আপনার ভেতরে। আমরা আমাদের বন্ধু বান্ধবদের সাথে কমিউনিকেশন কিভাবে করি, বাবা মার সাথে কিভাবে করি, শিক্ষকের সাথে কিভাবে করি, বা আমরা স্রষ্টার সাথে কিভাবে কমিউনিকেশন করি? এই কমিউনিকেশনটা কি? তা আপনি এখন চিন্তা করছেন যে এডুকেশনের সাথে কমিউনিকেশনের সম্পর্ক আসলো কোত্থেকে? আচ্ছা, আপনি যখন একটা বই পড়বেন, কোন একটা চ্যাপ্টার পড়বেন, তার সাথে আপনার কমিউনিকেশন করতে হবে না? কি সাবজেক্ট পড়তেছেন, কেন পড়তেছেন, এই পড়া দিয়ে, এই শিক্ষা দিয়ে আপনি কি করবেন, আপনার তো কমিউনিকেশন লাগবে। আপনার কাছে কি কমিউনিকেশনের স্কিল আছে? আজকে আপনাকে কিছু সিক্রেট বলি।
যেই বিদ্যাটা একটা স্টুডেন্ট অর্জন করতেছে, সেই বিদ্যাটা যদি পরিপূর্ণভাবে নিজের ভেতরে ধারণ করে জীবনে প্রয়োগ করতে চায়, তাহলে তাকে অবশ্যই তাকে অবশ্যই কমিউনিকেশন স্কিল শিখতে হবে। আমরা চোখ দিয়ে কমিউনিকেশন করি ফিজিক্যাল লেভেলে, কান দিয়ে কমিউনিকেশন করি ফিজিক্যাল লেভেলে, আমরা টাচ করেও কমিউনিকেশন করি। তো আমরা যখন একটা বই পড়তেছি বা একটা চ্যাপ্টার পড়তেছি, তখন আমরা বইটার সাথে কমিউনিকেশন করতেছি। কিন্তু আপনি কি জানেন এই কমিউনিকেশন আপনি করতেছেন সেটা মাত্র টেন পার্সেন্ট, তাহলে নাইনটি পার্সেন্ট কমিউনিকেশন কোথায় রয়ে গেল? আপনি ফিজিক্যাল কমিউনিকেশন করতেছেন, আপনি নন ফিজিক্যাল বা সাবজেক্টিভ কমিউনিকেশন করছেন না। আপনার ভেতরে একটা শিক্ষা, সেই শিক্ষাটা আপনার ব্রেনে আইডিয়া হয়ে প্রবেশ করবে আর বেরোবে অনেক বড় ফলাফল হয়ে। কখন এরকম হবে সেই সিক্রেটটা আপনাকে জানতে হবে। ধরেন আমি ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়তেছি, আমি সেই ফিজিক্সের চ্যাপ্টার দিয়ে আমার জীবনে কিছু একটা করব। তাহলে সেই ফিজিক্সের চ্যাপ্টার যখন পড়তেছি, সেই চ্যাপ্টার যিনি আবিষ্কার করেছেন সেই বিষয়টাকে, যিনি এখানে লিখেছেন, যে যে বিষয়টাকে তিনি উপলব্ধি করেছেন, তার যদি পুরো উপলব্ধিটা আমি নিতে চাই, তাহলে তার সাথে একটা সাবজেক্টিভ কমিউনিকেশন করা লাগবে। যখন সাবজেক্টিভ কমিউনিকেশন করে অবজেক্টিভ লেভেলে পড়ব, তখন আমার এডুকেশনটা প্রপার তৈরি হবে। আজকে এই বিষয়টা মিসিং হয়ে গেছে। যেমন আপনি কোনো বই পড়ছেন, সেই বই থেকে একটা জ্ঞান নেবেন, ওই বইটা যিনি রচনা করেছেন, যিনি লিখেছেন, যে অথার, আপনার সর্বপ্রথম তার সাথে কমিউনিকেশন করতে হবে, তবে আপনি পুরো বিষয়টাকে নিজের ভেতরে ধারণ করতে পারবেন।
আর এটা আমাদের মিসিং আছে। আপনি স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, ইউনিভার্সিটি যাচ্ছেন, যিনি লেকচারার, আপনি শুধু তার লেকচারটা শুনছেন, আপনি লেকচারের সাথে সাবজেক্টিভ কমিউনিকেশন হচ্ছে না আপনার, তাহলে আপনার নাইনটি পার্সেন্ট এডুকেশন এখানে প্রসেস হবে না। এখন চিন্তা করেন তো, আমার শিক্ষককে আমার পছন্দই হয় না, ভালোই লাগে না, কিন্তু এটা আমাকে শিখতে হবে। শিখতে কি পারবো? হ্যাঁ পারবো, পরীক্ষায় ভালো মার্কস করার জন্য, জীবনে প্রয়োগ করার জন্য শিখতে পারবো না। যখন আপনি মাইন্ড টু মাইন্ড কমিউনিকেশন করা শিখবেন, সেখানকার লটা কি জানেন? সেখানকার লটা হচ্ছে তখনই আপনি কমিউনিকেশনটা করতে পারবেন যখন সেখানে লাভ ফোর্সের প্রয়োগ করবেন। এই লাভ ফোর্স কি জিনিস, কেমনে প্রয়োগ করতে হয়, আর সেটা দিয়ে কিভাবে কমিউনিকেশন করতে হয়, আর সেই কমিউনিকেশনের বীজ আপনার ব্রেনে আইডিয়া হয়ে আসবে এবং সেই আইডিয়া আপনার লাইফকে চেঞ্জ করে দেবে। দেখেন আজকের স্টুডেন্ট, আমাদের কাছে অনেক তথ্য আছে, অনেক কিছু আমরা লার্নিং করতেছি, কিন্তু যা লার্নিং করতেছি তার ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লাইফে আমরা অ্যাপ্লিকেশন করতেছি। তার কারণ হচ্ছে এই জায়গাটা আমাদের মিসিং। আমরা শিক্ষকদের সাথে বা অথারের সাথে বা ওই সাবজেক্টের সাথে আমরা শুধু অবজেক্টিভলি কানেক্ট হচ্ছি, আমাদের সাবজেক্টিভ কমিউনিকেশনটা নাই, যার কারণে আমাদের মধ্যে লিমিটেশনস তৈরি হয়ে গেছে। সেই লিমিটেশনস দিয়ে আমি জীবনে বড় কিছু করতে পারবো না। একটা স্টুডেন্ট তার সর্বপ্রথম কি প্রয়োজন জানেন? তাদের তার বাবা মার সাথে সাবজেক্ট কমিউনিকেশন করা। বাবা মার সাথে যদি সাবজেক্টিভ কমিউনিকেশন করে তাহলে সে চ্যানেলিং হবে, ঠিক আছে? আমরা এই কথাগুলোকে খুব সহজভাবে নেই যে আচ্ছা বাবা মার ব্লেসিংস লাগবে, আচ্ছা ব্লেসিংসটা কি জিনিস, আচ্ছা শিক্ষকের শিক্ষকের প্রতি একটা শ্রদ্ধা বোধ থাকতে হবে, আচ্ছা এগুলো না করলে কি হয়, না করলেও তো চলে, বলে নো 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 নো। হ্যাঁ, যতক্ষণ একটা গাছ, খেয়াল করেন, আপনি গাছের একটা ফল আর বাবা মা হচ্ছে গোড়া, আপনি যদি গোড়ার সাথে কানেক্ট হন তাহলে আপনি পুরো পৃথিবীর সাথে কানেক্টেড, পৃথিবীর পুরো মাটির সাথে কানেক্টেড, পৃথিবীতে যত পানি আছে সেই পানির সাথে আপনি কানেক্টেড, সবকিছুর সাথে আপনি কানেক্টেড। আপনার জীবন ধারণের জন্য যা উপকরণ দরকার আপনি ওখান থেকে পাবেন।
এটা তো সায়েন্স। আজকে ইয়াং জেনারেশন আমরা বাবা মার সাথে আমাদের সম্পর্ক তো আছে, কিন্তু সেই শ্রদ্ধাবোধ, সেই সাবজেক্টের কমিউনিকেশন, যেটার নাম ব্লেসিংস, সেটার মিসিং আছে বা সেটা দুর্বল আছে। সবার ক্ষেত্রে এরকমই তা বলবো না, ম্যাক্সিমাম। আসুন ওটাকে ঠিক করি। আমরা শুধু বই না, বই যে বানাইছে তাকে কিভাবে পড়তে হয় তা শিখি। আর পরীক্ষা, আপনার পরীক্ষার ভয় না, আপনি সেখানে বসে বসে এইভাবে দূর করবেন। সেই কারণেই আমি আপনাকে একটা ভিডিও দিয়ে বা দুটো কথা বলে পুরো সায়েন্সটা বোঝাতে পারবো না। পুরো সায়েন্সটা শেখার জন্য আপনাকে আপনার জীবন থেকে তিন ঘন্টা সময় দিতে হবে। দেন আপনি আপনার জায়গায় এক্সেলেন্ট হন, এটাই আমার কামনা। তাই আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ আগামী শুক্রবার দিন আমি এই সেশন করাচ্ছি। আপনি সপরিবারে আসেন, আপনি সপরিবারে এসে আমি সেশনটা রেখেছি স্টুডেন্টদের জন্য, কিন্তু আমরা হয়তো মিসিং করতেছি। স্টুডেন্ট বলতে আমি সবাইকে বোঝাচ্ছি। তো দেখা হচ্ছে। Thank you.